আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে কাঁচা কলার খোসা ভর্তা করব। কিভাবে ভর্তা করি এটা দেখে নেবেন। কি কি দিলাম, সাথে শুটকি দিছি, শুটকি দিছি, নারকেল দিছি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, যা যা ভর্তার ভিতরে লাগে। কিন্তু আমার এই কলার খোসা ভর্তাটা একটু অন্যরকমভাবে ভর্তা করছি। ভর্তা দেখে কেমন হলো আপনারা জানাবেন, আপনারা জানাবেন। এই কলার খোসা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে আমি হাতে ভর্তা করে না ব্লেন্ড করে নিছি।
এই যে দিয়ে দিলাম একটু তেল। তেলের মধ্যে এই কলার বাকলটা আপনারা ভেজে নেবেন সিদ্ধ হইলে। একদম ভাজা ভাজা করে নিবেন, তাইলে ভর্তার স্বাদ লাগবে। বেশি আগুন দিয়ে, এই যে আগুন বেশি দিছি, দিয়ে ভাজা ভাজা করে নিতে আসি। সিদ্ধ করছি তো লবণ, সামান্য একটু লবণ দিছি। একটু ভাজা হয়ে গেছে। এখন ভেজে নিব। এটার মধ্যেই ভাজবো এই যে রসুন আর পেঁয়াজ। আর একটু তেল দিলাম। এই যে এটা হচ্ছে কলার খোসা সিদ্ধ করছি, সিদ্ধ করে তেলও ভেজে নিলাম। সিদ্ধের মধ্যে একটু পানি দিয়ে দিছি। আমি সবসময় সিদ্ধের মধ্যে একটু একটু লবণ দিই। সরি, কথার মধ্যে কত কিছু ভুল টুল আসে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে নিলাম। এখন এখন ভেজে নিব এই যে মরিচ, শুকনো মরিচ। ভাজা হয়ে গেছে।
দিয়ে দিলাম শুটকি, শুটকি ধুয়ে রাখছি। শুটকিটা দিলে ভর্তাটা স্বাদ লাগবো, শুটকির একটা ঘ্রাণ আসবে, সবকিছু মিলিয়ে অন্যরকম স্বাদ লাগবে। শুধু কাঁচা কলা দিয়ে, কাঁচা কলা দিয়া দিয়া ভর্তা দিয়া ভর্তা করলে ভালো লাগতো না। বিসমিল্লাহ। আজকে বাটা বসে সব রাইখা এই যে এইভাবে খেয়ে ফেলবেন ভর্তা, কোনো কষ্ট হবে না। লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচ, লবণ ব্লেন্ড হয়ে গেছে। দিলাম কাঁচা কলার খোসা তেলে ভাজা, তা কাঁচা কলার খোসা তেলে ভাজা দিয়ে দিলাম। এখন আবার এটা ব্লেন্ডার করবো পানি ছাড়া, সব পানি ছাড়া করতে হবে, তাহলে মজা লাগে। এই যে দিয়ে দিলাম শুটকি, তেলটা শুটকির তেলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নারকেল, নারকেলটা দিলে আরো ভালো লাগবে। এই যে দিয়ে দিবেন রসুন আর পেঁয়াজ, এই যে ভেজে রাখছে যেটা, পানি লাগবে না কেন, এই যে এখান থেকেই পেঁয়াজ আর রসুনটা ভর্তা ঠিক মতন হয়ে যাবে। এই আপনারা হাতে বাটা লাগবে না, এইভাবে খেয়ে ফেলবেন, একটুকু পানি দিবেন না। দেখছেন কলার বাকলা খাওয়া খাইতে জানলে কিছু ফালা যায় না। আইসা পড়েন আপনাদের দাওয়াত ভর্তার, ভালো জিনিসও খাওয়াবো, মাংস রান্না করেও খাওয়াবো আছে।
আমরা আবার ভর্তারে বেশি ভালোবাসি, মাছ মাংসের থেকে আমার ভর্তা দিয়ে কেউ দাওয়াত দিলে ভর্তা শাক ডাল এটি দিয়ে দাওয়াত দিলে অনেক খুশি হব। অনেকে দেখি বেড়াইতে আসলে খালি মাংস খেতে পাগল হয়ে যায়, মনে হয় যে বাড়িতে খায় না। কিন্তু আমাদেরকে কেউ যদি একটু দাওয়াত করে নিয়ে খাবান, যে একটু ভর্তা দিয়ে ভাত খাওয়াইবেন, একটা সব আমার আর কিছু লাগবে না। দেখছেন ভর্তা লোভনীয় হয়েছে। ভাত বাড়িয়ে নিবেন, যেদিন এই ভর্তা বানাবেন সেদিন ভাত লাগে বেশি। প্রথমে একটি ভিডিওটি প্রথমে দেখার সাথে একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।